সহিহ বুখারীর বর্ণনা 56 নম্বর হাদীস।
নম্বর হাদিস।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা।
রাসূল বলেন,
তুমি পৃথিবীতে যত আমল করো সেটা যদি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে করো, প্রতিটা আমলেরই প্রতিদান দেওয়া হবে।
প্রতিদান দেওয়া হবে।
কাউকে এক কাপ চা পান করাইলেন, এটা নিয়ত যদি থাকে আমি আল্লাহর জন্য তাকে মহব্বত করি এক কাপ চা পান করাইলাম, তো আপনাকে এটারও বিনিময় আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে।
করাইলেন, থেকে দেওয়া হবে।
হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তুমি যদি তোমার বিবির মুখের মধ্যে এক লোকমা খাবার উঠা দাও, এই খাবার উঠানোর সময় যদি তোমার ইখলাস থাকে আল্লাহকে খুশি করার জন্য যদি হয়, আল্লাহ নবী বলেন এই লোকমার কারণেও তোমার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তোমার বিবির মুখে যা রাখো তুমি, যেই লোকমাটা উঠিয়ে দাও, এটাও যদি ইখলাসের সাথে হয় সওয়াব হবে। তাহলে ইখলাসের তিন উপকার, এক নাম্বার আমল কবুল, দুই নাম্বার সওয়াব, তিন পাপ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, গুনাহ ক্ষমা করা হয়। সহিহ বুখারীর 3467 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়া, একবার একটা কুকুর কূপের পাশে হাঁপাইতেছে, পিপাসার যন্ত্রণায় কুকুরটা কূপের পাশে এইভাবে বারবার প্রদক্ষিণ করে, কাদা ইয়াকতুলুহুল আত, পিপাসার কারণে তার মারা যাওয়ার উপক্রম।
হাদিসের বর্ণনা হাদিসের মধ্যে আসছে। পাইতেছে
কুকুরটা বারবার জিহ্বা বের করতেছে, মারা যাবে যাবে অবস্থা।
যাবে অবস্থা।
রাআতহু বাগিয়ুম মিন বাগায়া বনি ইসরাঈল, বনি ইসরাইলের একজন ব্যভিচারিণী নারী কুকুরটাকে দেখছে, কষ্ট পাইতেছে।
কষ্ট পাইতেছে।
ফানাজাআত মুকাআহা, ওই নারী তার মৌজা খুলছে, খোলার পর মৌজা দিয়ে পানি উঠায়া সাকাতহু, কুকুরকে পানি পান করাইছে। আল্লাহ রাসূল বলেন ফাগফিরা লাহা বিহি, এই আমলের কারণে তাকে মাফ করে দেওয়া হয়। ইখলাস হল আমলের কারণে ক্ষমা করে দেওয়া হয়।
কারণে ক্ষমা করে দেওয়া।
এ হলো ইখলাসের তিন উপকার আমরা জানলাম।
আমরা জানলাম।
বলেন তো আমরা কয় মাধ্যমে ইবাদত করি? এক নাম্বার কলব দিয়ে, কলবের একটা ইবাদত লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা, কলবের আরেকটা ইবাদত ইখলাস, কলবের আরেকটা ইবাদত বিশুদ্ধ নিয়ত।
কলব দিয়ে ধারণ করা, ইখলাস, নিয়ত।
পড়ি একটু সবাই, কি নিয়ত?
কি নিয়ত?
বিশুদ্ধ নিয়ত।
বিশুদ্ধ নিয়ত।
সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তার থেকে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি বর্ণনা করেছেন।
নম্বর হাদিস, বর্ণনা করেছেন।
আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ওমর ইবনুল খাত্তাব থেকে ওমর ইবনুল খাত্তাব মিম্বরে দাঁড়িয়ে হাদিসটা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নবীজি বলেছেন আমলের প্রতিদান দেওয়া হয় বিন্নিয়াত, বিশুদ্ধ নিয়তের কারণে।
বলেছেন, শুনেছি, নবীজি বলেছেন দেওয়া হয় নিয়তের কারণে।
নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে আমলের প্রতিদান পাওয়া যায়।
শুদ্ধ হয় পাওয়া যায়।
তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের আমল।
অন্তরের আমল।
একটু আমার সাথে যদি বলেন তাহলে মনে থাকবে বিষয়টা। বলেন, বিশুদ্ধ নিয়তওয়ালা ছোট ইবাদত আল্লাহর কাছে বড় হয়ে যায়। বিশুদ্ধ নিয়ত ছাড়া বড় ইবাদত আল্লাহর কাছে ছোট হয়ে যায়। কি শিখলাম? বিশুদ্ধ নিয়তের কারণে ছোট ইবাদত বড় হয়ে যায়, বিশুদ্ধ নিয়ত না থাকার কারণে বড় ইবাদত ছোট হয়ে যায়। একটা কিতাব আছে ইবনে রজব হাম্বলির লেখা, জামিউল উলুম ওয়াল হিকাম, 1 নম্বর খণ্ড 13 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন অনেক ছোট ছোট আমল তুআজ্জিমুহুন নিয়্যা, বিশুদ্ধ নিয়ত ওই ছোট আমলটা অনেক বড় বানায় দেয়। বিশুদ্ধ নিয়ত ছোট আমলটাকে বড় বানায়। ওয়া রুব্বা আমালিন কাবীর তুসাগগিরুহুন নিয়্যা, অনেক বড় বড় আমল নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে ছোট হয়ে যায়। নাউজুবিল্লাহ। 1 টাকা ইখলাস ওয়ালা 1 কোটি ইখলাস ছাড়া ওই 1 টাকা ইখলাস ওয়ালা আল্লাহর কাছে বেশি দামি। 1 কোটি ইখলাস ছাড়া এটা দামি না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের ইবাদত। অন্তরের আরেকটা ইবাদত ফিকির করা। বলেন সুন্দর চিন্তা ভাবনা করা। একটু বলেন তো। হ্যাঁ, সুন্দর বসে রয়েছেন, চুপচাপ ভাবলেন, এই আসমান খুঁটি ছাড়া কে বানাইলো, এই জমিন এত বড় বিছানা কে বানাইলো, চিন্তা করবেন। সূরা আলী ইমরানের 191 নম্বর আয়াতে জ্ঞানীদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এইভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে বলে, ও আমাদের রব, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, এই আসমান আর জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে, আগুনের আযাব থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন। তাহলে ফিকির করা অন্তরের ইবাদত। বৈশা রয়েছেন একা একা, ভালো ফিকির চিন্তা ভাবনা করা, এটা আত্মিক ইবাদত। আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এর মানে আপনারা আগামীকাল সকালে সব চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবেন, এটার নাম তাওয়াক্কুল না। তাওয়াক্কুল হলো আপনার পক্ষ থেকে সব চেষ্টা প্রচেষ্টা করবেন, পূর্ণতা আল্লাহ দান করবেন। আপনি সব চেষ্টা করার পর বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এটার নাম তাওয়াক্কুল। আপনি গরু বাঁধবেন, বাঁধার পর গরুর ঘরের দরজাটা আটকাইবেন, আয়াতুল কুরসি বলে বন্ধ করবেন, এরপর বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চোরে কিচ্ছু করতে পারবে না, এটাকে বলা হয় তাওয়াক্কুল। দরজা খুলে গরুটা আপনি ছেড়ে রাখলেন আর বললেন কোনো সমস্যা নাই, চোর এটা নিবে না, আল্লাহর উপর ভরসা করতেছে, এটাকে তাওয়াক্কুল বলা হয়। তাহলে প্রস্তুতি নেওয়া, চেষ্টা করা, প্রচেষ্টা করা, এরপর বলা আল্লাহর উপর ভরসা করতেছি, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা, এটাকে বলা হয় তাওয়াক্কুল। তো তাওয়াক্কুল এটাও আত্মিক ইবাদত। তাহলে আবার আগের জায়গায় আসি, মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? এক নাম্বার আত্মিক ইবাদত, দুই নাম্বার মৌখিক ইবাদত। দুই নাম্বার মৌখিক ইবাদত, যে ইবাদত আমরা মুখ দিয়ে করি। এই যে আমি এখন মুখ দিয়ে কথা বলতেছি, এটা মৌখিক ইবাদত। একটু আমরা মৌখিক ইবাদত করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দেখি মনে আছে কি আপনাদের? আত্মিক ইবাদত।